মন্দিরের সামনে নামাজ পড়তেছে। আর অনেকে এখন অনেক নিউজ করতেছে বাইরের দেশে, দেখলাম যে আমরা হচ্ছে হিন্দু ভাইদের উপর আমরা অত্যাচার করতেছি বা অনেক অনেক জ্বালায় দিচ্ছি তাদের মন্দির, এই অনেক কিছু কিন্তু এখন রটাইতেছে যে অনেক কিছু নিউজ করতেছে বাইরের দেশ। আমি দেখলাম, আপনারা দেখবেন যে ইউটিউবে ঢুকলে। কিন্তু আপনারা যদি সত্য ঘটনা জানতে চান তাহলে দেখবেন যে এই যে মুসলিম ভাই, তিনি এই যে তিনি কিন্তু মন্দিরের সামনে নামাজ পড়তেছে। তো এগুলো হচ্ছে এই যে আরো যদি আমি আপনাদের দেখাই, এই যে মাদ্রাসার ছাত্ররা কিন্তু সারা রাত কিন্তু এই যে মন্দিরের সামনেই ছিল। আপনারা দেখেন যেন কেউ কোনো ক্ষতি না করতে পারে আমাদের হিন্দু ভাইদের, এমনকি হচ্ছে তাদের উপাসনালয় মানে মন্দির, এগুলা যেন কোনো ক্ষতি না করতে পারে সেটা পর্যন্ত সেটা সুরক্ষা দিতে কিন্তু এই যে মাদ্রাসার আমাদের ছাত্র ভাইরা, মাদ্রাসার যে আমাদের এই ছাত্ররা কিন্তু তারা সারা রাত ধরে কিন্তু এই যে এখানে ছিল, এই যে দেখতেছেন আপনারা। এগুলো হচ্ছে বাংলাদেশ, যারা বাংলাদেশ মিডিয়া আছেন আমি তাদেরকে বলবো যে এগুলো আপনারা এগুলা নিয়ে নিউজ করেন। কারণ এখন বাইরের দেশে এটাই, আপনারা টুইটারে যদি ঢুকেন তাহলেও দেখবেন যে টুইটারেও বলা হচ্ছে যে আমরা বাংলাদেশি মানুষরা নাকি এখন হিন্দুদের উপর আক্রমণ করতেছি বা হিন্দুদের অত্যাচার করতেছি। অথচ আমাদের মুসলিম ইসলামও আমাদের এমনটা বলে নাই যে তোমরা কোনো ধর্মের প্রতি কোনো অত্যাচার করো, কিছু করো, ঠিক আছে? আমরা চাই আমরা সবাই, আমরা মানুষ, সবার আগে হচ্ছে আমরা সবাই মানুষ, তারপরে হচ্ছে ধর্ম, ঠিক আছে? তো আমরা কখনোই চাই না যে একটা আমাদের হিন্দু ভাইদের কোনো ক্ষতি হোক, ঠিক আছে? কেউই চায় না মন থেকে। যদি চাইতো তাহলে এই যে এই মন্দিরের সামনে গিয়ে এই যে নামাজ পড়তো না। আমার মুসলিম ভাইয়েরা এই যে মন্দিরের সামনে গিয়ে নামাজ পড়তেছে, এই যে সারা রাত এখানে ছিল, এই যে দেখতেছেন আপনারা এখানে কিন্তু এগুলো হচ্ছে বাংলাদেশ, আপনার মিডিয়া যারা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিউজ করেন আপনারা, ঠিক আছে? কারণ বিশ্বের কাছে আমাদেরকে খুব ভুলভাবে কিন্তু রিপ্রেজেন্ট করতেছে যে আমরা আমাদের হিন্দু ভাইদের উপর নির্যাতন করতেছি এই সেই। তো এগুলো আপনারা প্লিজ এগুলো শেয়ার করুন। আর আপনাদের বলবো যারা আছেন প্লিজ আপনারা হিন্দু ভাইদের মানে নিরাপত্তা নিশ্চিত করুন। আপনারা আশেপাশে আপনাদের মন্দির থাকলে সেগুলো আপনারা যেন কেউ কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে, আপনারা সেদিকে খেয়াল রাখুন। আপনারা সবাই সেখানে আপনারা পাহারা দিন। আর হিন্দু ভাইদের, আমাদের হিন্দু ভাই বোনদের তাদের ঘর বাড়িতে কেউ যেন কখনোই মানে আক্রমণ করতে না পারে, কোনো ক্ষতি না করতে পারে তাদের। আপনারা সব সময় তাদের পাশে থাকুন, আমরা সব সময় আছি। আমরা কখনোই চাই না একজন মানুষ হিসেবে, আমরা সবার আগে মানুষ, আমরা সব সময় কখনোই আসলে অনেক ভুল নিউজ এখন কিন্তু প্রকাশ হচ্ছে বাইরের দেশে দেখলাম, আপনারা টুইটারে ঢুকলেও দেখবেন খুবই খারাপ অবস্থা, খুব খারাপভাবে আসলে মানে বিশ্বের কাছে আমাদের বাংলাদেশকে এখন বর্তমানে আমাদের মুসলিমদের কিন্তু খুব খারাপভাবে রিপ্রেজেন্ট করতেছে। সো আপনারা অবশ্যই এদিকে খেয়াল রাখুন আর ভিডিওটা শেয়ার করে দিন, সবাইকে জানান, সবাই নিরাপত্তা দিন হিন্দু ভাইদের। আমাদের হিন্দু ভাইদের ক্ষতি হোক এটা আমরা কখনোই চাই না, মন থেকে এটা আমরা কখনোই চাই না, কেউই চায় না, ঠিক আছে? সো এসব ভুল তথ্য প্রকাশ করবেন আর কেউ গুজব ছড়াবেন না, দয়া করে আপনাদের কাছে অনুরোধ করতেছি, কেউ গুজব ছড়াবেন না। আর এই যে দেখেন, আমি আরও দেখাচ্ছি আপনাদের, ফেসবুকে ঢুকলে অনেক গ্রুপে কিন্তু আপনারা এগুলো দেখতে পাবেন যে সারা রাত আমাদের মুসলিম ভাইরা, আমাদের মাদ্রাসার ছাত্ররা, তারা গিয়ে ওই সেখানে রাত কাটিয়েছে, তারা গিয়ে মন্দিরের সামনে যেন ক্ষতি না করতে পারে কেউ, সেই টহল দিচ্ছে, পাহারা দিচ্ছে। আর আমাদের সম্পর্কে ভুল তথ্য, ভুল নিউজ কিন্তু প্রকাশ করতেছে বাইরের দেশ। আপনারা জানেন যে আমাদের পাশাপাশি দেশগুলো কিন্তু এই সম্পর্কে খুবই খারাপ নিউজ করতেছে যে আমরা নাকি তাদের উপর অত্যাচার করতেছি, এই সেই ব্লা ব্লা। যাই হোক, আমরা কিন্তু কখনোই চাই না আমাদের হিন্দু ভাইদের কোনো রকম ক্ষতি হোক। সো আপনারা আমাদের হিন্দু ভাইদের সবসময় নিরাপত্তার দিকে খেয়াল রাখবেন। আপনারা মন্দিরের সামনে আশেপাশে আপনারা থাকার চেষ্টা করবেন সবসময়, যেন কেউ কোনো ক্ষতি না করতে পারে। এমনকি আমাদের হিন্দু ভাইদের ঘর বাড়ি থেকে শুরু করে কোনো কিছু যেন কেউ কোনো ক্ষতিকর না করতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনকি সবাই সবার নিরাপত্তা সবার আগে, মানুষ মানুষের নিরাপত্তা সবার আগে নিশ্চিত করুন, হিন্দু ভাইদের নিরাপত্তা নিশ্চিত করুন, সবাই সজাগ থাকুন, এটাই। ধন্যবাদ।